জ্বরাসুর হিন্দু পুরাণে তিনি জ্বরের দেবতা বলে পরিচিত। কোথাও কোথাও তিনি আবার শীতলা দেবীর স্বামী। তিনি এই বাংলার একজন বিখ্যাত লৌকিক দেবতা। আমি জানি এই জ্বরাসুরের নাম আপনারাও আগে শুনেছেন। ইয়েস, সানডে সাসপেন্সে তারানাথ তান্ত্রিকের একটা গল্পে এই জ্বরাসুরের উল্লেখ পাওয়া গেছে। তবে আপনাদের মধ্যে অনেকেই জানেন না এই জ্বরাসুর আসলে কে, কীভাবে তার পুজো করা হয় এবং কেন পুজো করা হয়। এই সমস্ত প্রশ্নেরই উত্তর আজকের এই ভিডিওতে পাবেন। তাই এই ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ করছি। জ্বরাসুর হলেন জ্বরনাশক এক বিচিত্র দেবতা এবং যে যে স্থানে শীতলা দেবীর পুজো হয় সেই শীতলা দেবীর বেদির পাশে এই জ্বরাসুরেরও পুজো করা হয়। তবে শুধুমাত্র শীতলা দেবীই নন, পঞ্চানন মহাপাত্র ও ধর্ম ঠাকুরের বেদির কাছেও এই দেবতার পুজো করা হয়। অনেকের মতে ধর্ম ঠাকুরের সহচর হলেন জ্বরাসুর। আর এই দেবতার পুজো পার্টিকুলারলি উত্তর 24 পরগনা এবং দক্ষিণ 24 পরগনায় বেশি হয়। এই দুই 24 পরগনাতেই আপনারা দেখতে পাবেন আট্টেশ্বর, তারপর পাঁচু ঠাকুর, মাসান ঠাকুর, বসন্ত রায়, দক্ষিণ রায়, এই সমস্ত লৌকিক দেবতার পুজো হতে। যেহেতু এই সমস্ত দেবদেবীর পুজো হয়, তাই এই সব দেবদেবীর সহচর রূপেও এই জ্বরাসুরের পুজো ওই সব জায়গায় দেখা যায়। ভক্তরা সব রকম জ্বরের হাত থেকে নিস্তার পেতে এই দেবতার পুজো করে থাকেন এবং বয়স্ক নারীরা তার বিশেষ পুজোর সময় জ্বরাসুরের বার পালন করে থাকে। তবে বর্তমানে এই দেবতার পুজো সেইভাবে আর দেখতে পাওয়া যায় না। এবার আসা যাক কেন দেখতে পাওয়া যায় না। আমার পার্সোনাল ওপিনিয়ন, এই সমস্ত দেবতার উৎপত্তি হয়েছিল মানুষের ভয়ের কারণে। যেমন কলেরা ও বসন্ত রোগের দেবী হলেন মা শীতলা, ঠিক তেমনি জ্বরের দেবতা হলেন জ্বরাসুর। কিন্তু বর্তমান দিনে জ্বর এখন খুবই কমন ব্যাপার, তাই জ্বরকে মানুষ আর ভয় খায় না। কিন্তু অন্যদিকে বসন্ত রোগ বা গুটি বসন্ত এখনও মানুষের ভয়ের কারণ। তাই দেবী শীতলার পুজো আমরা এখনও করে আসছি। অন্যদিকে জ্বরাসুরের পুজো আস্তে আস্তে কমে যাচ্ছে। লজিক্যালি এই দেবতার পুজো কমে যাওয়ার মূল কারণ হচ্ছে এইটাই। তবে জ্বরাসুরের পুজো যে একবারই হয় না, ব্যাপারটা কিন্তু সেরকম নয়, কারণ দুই 24 পরগনাতে এখনও এই দেবতার পুজো হয়। বহুকাল আগে দোল পূর্ণিমার দিন ঘটা করে এই দেবতার পুজো করা হতো, আর এখনও অনেক জায়গায় এই দেবতার পুজো হয়। এবার জ্বরাসুর কেমন দেখতে সেটাতে একটু আসা যাক। জ্বরাসুরের আকৃতি বিচিত্র কিন্তু সুন্দর। তার দেহ কোনো কোনো জায়গায় ঘন নীল বর্ণের, আবার অনেক জায়গাতে তার দেহ হলো কাজলের মতো কালো। তার তিনটি মাথা, 9টা চোখ এবং 6টা হাত ও 3টি পা। চুল ও গোঁফ কটা রঙের। তার তিনটি মাথার ওপরেই তিনখানা মুটুক রয়েছে এবং গলায় ও হাতে নানান রকমের অলঙ্কার রয়েছে। তিনি হলদে রঙের ওড়না ও ছোট ধুতি পরে থাকেন। তবে খুবই ইন্টারেস্টিং বিষয় হলো এই দেবতার কিন্তু কোনো বাহন নেই। আবার সব জায়গাতে যে মূর্তি দিয়ে পুজো করা হয় ব্যাপারটা এরকমও নয়।
কারণ অনেক জায়গাতে এই দেবতার কোনো মূর্তি নেই, বরং একটা শিলাখণ্ডকে নিয়ে তাকেই মূর্তিরূপে কল্পনা করেই এই দেবতার পুজো করা হয়। আবার অনেক জায়গায় বেলে পাথরের কচ্ছপকে পুজো করা হয়। এখান থেকেই প্রমাণ হয় যে তিনি আসলে ধর্ম ঠাকুরের অনুচর। প্রাচীন তন্ত্রপুঁথিতে যে জ্বরাসুরের উল্লেখ পাওয়া যায় সেটা আমাদের মনে করিয়ে দিয়ে গেছেন বিখ্যাত সাহিত্যিক taradas bandopadhyay. তারানাথ তান্ত্রিক গ্রন্থের একটা আখ্যানে তিনি এই দেবতার পুজো পদ্ধতি বিস্তারিতভাবে আলোচনা করেছেন। সে এক ভয়ঙ্কর উপচার। তিন মাথাওয়ালা জ্বরাসুরের মূর্তিকে বিসর্জন দেওয়ার রীতিটা আরও ভয়ানক, কারণ সাধারণ জলে বা পুকুরে এনার বিসর্জন হয় না। তার সামনে হাজার হাজার ছাগলকে বলি দিতে হয়। পুজোর শেষে সেই ছাগ রক্ত নিয়ে জ্বরাসুরের গায়ে ঢেলে তাকে গলিয়ে দিতে হয় এবং পড়ে থাকা খড়ের কাঠামোকে পুড়িয়ে ফেলতে হয়। এই রকমই কাহিনী আমরা শুনতে পাই তারানাথ তান্ত্রিকের গল্পে। 24 পরগনা জেলার অরণ্যবহুল অঞ্চলগুলিতে জ্বরাসুরের পাশাপাশি আর একজন বন্য দেবতার পুজো দেখতে পাওয়া যায় এবং তাঁর আকৃতিও অতি বীভৎস। তিনিও কবন্ধ, মানে তার কোনো মাথা নেই, তার পেটের ওপরেই মুখ। তাঁর পুজো সাধারণত বর্ণ ব্রাহ্মণরা করেন না। তবে শুধু বাংলায় নয়, ভারতবর্ষের অন্যান্য প্রদেশেও জ্বরাসুরের মতোই অনেক দেবতার পুজো হয়। এই রকমই কয়েকটা উদাহরণ আপনাদের দিলাম। যেমন উড়িষ্যাতে হয় জননারায়ণের পুজো এবং দক্ষিণ ভারতে হয় মারিয়াম্মার পুজো। এনারা প্রত্যেকেই কিন্তু রোগ নিরাময়কারী দেবী বা দেবতা। জ্বরাসুরের পুজো মূলত বর্ণ ব্রাহ্মণেরা করে থাকেন। আবার কোনো কোনো জায়গায় শীতলা দেবীর পুজো যেই ব্যক্তি করে থাকেন সেই ব্যক্তি এই জ্বরাসুরের পুজোও করে থাকেন, কারণ শীতলা দেবীর স্বামীই হলেন জ্বরাসুর। ব্রাহ্মণ্য বিধান অনুযায়ী তার পুজো করা হয়। বর্ণ ব্রাহ্মণেরা যখন জ্বরাসুরের পুজো করেন তখন কিন্তু ধ্যান মন্ত্র উচ্চারণ করেন। আবার শীতলার পণ্ডিতেরা যখন জ্বরাসুর দেবতার পুজো করে তখন তারা বাংলা মন্ত্রাদি পাঠ করেন। যে মন্ত্রগুলি ব্রাহ্মণেরা পাঠ করেন সেই মন্ত্রে কিন্তু জ্বরাসুর শব্দটা পাওয়া যায় না, তবে তাতে জ্বর নামক দেবতার উল্লেখ পাওয়া যায়। এই প্রসঙ্গত উল্লেখ করা যায়, এই যে জ্বর নামক দেবতার কথা আমি বললাম, এই দেবতার পুজো কিন্তু এখনও মেদিনীপুরের একটা গ্রামেতে হয়। এবার জ্বরাসুরের কিভাবে সৃষ্টি হয়েছে বা কিংবদন্তি কাহিনীটা কি সেটা সম্পর্কে একটু আলোচনা করা যাক। একটা কিংবদন্তি মতে জ্বরাসুরের জন্ম হয়েছে ধ্যানস্থ শিবের ঘাম থেকে। মানে ধ্যানস্থ অবস্থায় একবার মহাদেব ঘেমে যান এবং তার কপালের ঘাম থেকে এই জ্বরাসুর জন্মলাভ করেন এবং তিনি দেবতাদের জন্য ত্রাস ছিলেন। একবার শ্রী বিষ্ণুর হায়গ্রীব অবতারের জ্বর হয়েছিল এই জ্বরাসুরের জন্য এবং শ্রী বিষ্ণু সুদর্শন চক্রের দ্বারা তার তিনটি মস্তককে খণ্ড করে দেন। পরে নাকি ব্রহ্মা জ্বরাসুরকে পুনর্জীবিত করেন। ব্রহ্মা তার বিচ্ছিন্ন হয়ে যাওয়া তিনটি অংশকে যোগ করেছিলেন, কিন্তু ততদিনে জ্বরাসুরের ওই তিনটি মাথা থেকে আলাদা আলাদা হাত পা বেরিয়েছিল এবং ব্রহ্মা সবগুলিকে এক করে দেন তাই তার এতগুলো হাত পা এবং এতগুলো মাথা। কিংবদন্তি মতে পরবর্তীকালে তিনি শীতলার স্বামী হিসাবে নির্বাচিত হয়েছিলেন। শীতলা জ্বরাসুর বাঙালি সংস্কৃতিতে ব্যাপকভাবে জনপ্রিয়। বাঙালিদের মতে জ্বরকে কিন্তু উড়িষ্যাতে এবং হিন্দি ভাষাতেও জ্বরই বলে, আর অসুর কথার অর্থ হচ্ছে দানব। জ্বরাসুর শব্দটা এই দুটো শব্দেরই সমন্বয়ের দ্বারা গঠিত হয়েছে। জ্বর যুক্ত অসুর সমান জ্বরাসুর, অর্থাৎ জ্বরাসুর মানে হলো জ্বরের দৈত্য। এবং তার সঙ্গী শীতলা দেবীর পুজো এই বাংলায় এখনও হয়। ভারতের পূর্ব ও উত্তর দিকে জ্বর এবং বসন্ত বা গুটি বসন্ত রোগের দেবী হিসাবে এই শীতলা দেবীর পুজো এখনও হয়ে থাকে। আমাদের এই বঙ্গদেশের বিভিন্ন গ্রামেতে আজও এই রকমই অজানা অনেক দেবতার পুজো হয়ে থাকে এবং তারা অধিকাংশই হলেন আরোগ্য দেবতা। অনেকেই অসুর মানে কিন্তু খারাপ বা অশুভ জিনিসের সাথে তুলনা করে থাকেন, কিন্তু এটা ঠিক নয়। বাঁকুড়া জেলায় এই অসুর নামযুক্ত অনেক গ্রাম আজও রয়েছে। বলা হয় বাঁকুড়া জেলার ওইসব অঞ্চলে তারাই হচ্ছে আদি নিবাসী এবং তাদের মধ্যেই একটি শাখা অসুর নামে পরিচিত। পূর্ববঙ্গে বনদুর্গার সন্তান রূপে যে 12 জন ভাইয়ের পুজো করা হয় তারা কিন্তু আসলে 12 জন দানব। এ থেকেই প্রমাণ হয় যে আমাদের এই বাংলায় অসুর বা দানবের পুজো কমন ছিল, বা অসুর বা দানব মানেই যে সেটা খারাপ, ব্যাপারটা এমন নয়। জ্বরাসুরের আকৃতির সাথে বৌদ্ধদের অনেক দেবতার মিল পাওয়া গেছে। গবেষকদের মতে মহাযানীদের সাথে জ্বরাসুরের এককালে সম্পর্ক ছিল, বা এই দেবতার রূপ বৈশিষ্ট্য বা আকৃতি অনুযায়ী তারাও তাদের দেবতাকে গঠন করেছিল। এই রকমই দুটি উদাহরণ দিলাম। এক, পর্ণশবরী, যিনি মহাযানীদের কাছে প্লেগ বা জ্বরের অধিষ্ঠাত্রী দেবী, তাঁরও কিন্তু 3টি মুখ এবং 6টি হাত। এই পর্ণশবরীকে নিয়ে হইচইতে একটা ওয়েব সিরিজ আছে। দ্বিতীয় হলো যমন্তক, তারও কিন্তু গায়ের রং নীল এবং 3টি মাথা। এইসব সাদৃশ্য দেখা গেলেও জ্বরাসুরের পুজোয় কিন্তু কোনো রকম বৌদ্ধিক প্রভাব দেখতে পাওয়া যায় না। জ্বরাসুরের বিশেষ পুজো হয় ফাল্গুন মাসের চৈত্র পূর্ণিমায়। জ্বরাসুরের মতো কিন্তু আমাদের এই বাংলায় আরও অনেক লৌকিক দেবতার পুজো হয়, যেমন পাঁচু ঠাকুর, মাসান ঠাকুর, টুসু দেবী, ভাদু দেবী। এনাদের নিয়েও কিন্তু আমি ভিডিও বানিয়েছি, যেটা আপনারা আই বাটনে ক্লিক করে দেখতে পারেন। এবং আজকের এই ভিডিওটা কেমন লাগলো নিচে কমেন্ট সেকশানে কিন্তু অবশ্যই জানাবেন। এছাড়াও পরবর্তীকালে আমি কী নিয়ে ভিডিও বানাবো সেটাও কমেন্টে জানাতে পারেন। আজকের এই ভিডিওটা যদি সত্যিই ভালো লেগে থাকে তাহলে একটু লাইক করে শেয়ার করে দেবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। নমস্কার।